নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজ পর্বটা দুপুরবেলা শুরু করলাম। তো সকালবেলা রোজগারের মতো আজকেও বাজারে চলে গিয়েছিলাম। তো বাজারের কাজ মিটিয়ে মুনের পরীক্ষা দিয়ে নিয়ে এই সবে বাড়িতে ফিরলাম। তো বাজারের কিছু কিছু মুহূর্ত ভিডিওতে তুলে ধরেছি, সেটা থাকবে। আর এখন এসেছি মাঠের দিকে, শাক কেটে নেব, রান্না করবো। এখন দুপুরবেলা ব্রাহ্মী শাক কাটতে চলে এসেছি। আর মুনের বাবাও আজকে অনেক সকাল সকাল চলে এসেছে, মাছ বিক্রি হয়ে গেছে অনেক তাড়াতাড়ি। তো আমরা তিনজন আজকের একসঙ্গেই বাড়িতে ফিরেছি। তো যাই হোক, এখন শাক কেটে নেব, রান্না বান্না করব। পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। তো সকাল থেকে বাড়িতে এসে অনেক কাজ হলো, এখন শাক কেটে নিয়ে তারপরে স্নান ধান সেরে তারপর রান্না বান্না। খুব সুন্দর হয়েছে এই যে এই শাক দেখলে যে কারোর তুলতে ইচ্ছে করবে, খেতেও ইচ্ছে করবে, একদম কচি কচি। আলু দিয়ে ভাজা করলে খুব ভালোও লাগে খেতে। চলো, আর লাগবে না, এইগুলো হলেই হয়ে যাবে।
তো মন হয়ে যাবে, চলে আসুন।
বিগ সাইজের সিলভার আজকে,
12 টাকা সব।
এই মাছ খেলে শান্তি।
দে। আয় জ্যান্ত জ্যান্ত মাছ চলে এসো, খালি সস্তা চলে এসো। গেরির মাছ। আসুন আসুন খাবে।
তিনটে বড় মাছ এনেছে, এখন বটি বের করতে যেতে হবে গোডাউনে। বটিটা
যা নেবে 12 টাকায় এসো, যা।
তিনটে বড় সিলভার মাছ এনেছিল মুনের বাবা, তো তার জন্য বটি বের করেছিলাম। তো পাশে একজন ব্যবসায়ী মাছগুলো নিয়ে নিল, তিনটে মাছ। বটি দিয়ে আর কোনো কাজে লাগলো না, বটিটা আবার ঢোকাতে যেতে হবে।
ওই সিলভার মাছের থেকে আমার অর্ধেকটা নেওয়ার ইচ্ছা ছিল খাওয়ার জন্য।
সিলভার মাছ আগে বিক্রি হয়ে যাবে, সব মাছের আগে।
বড় মাছ আনলেই নিয়ে নেয় পাশের ব্যবসায়ী। তিনটেতে 7 কিলো বড় মাছ।
টাকাই দাও বাবু, কতটা দেবো? এটা 80 টাকা হচ্ছে দিদি, এই যে মাছটা হয়েছে 80 টাকা। দেখো।
দিও না, ওই পাশের আমার বাড়ির পাশে একজনের।
হ্যাঁ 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 হ্যাঁ, সব ঠিক আছে, তুমি মাছ ভজাবো কি করে, এইটাই সমস্যা। তুমি যে বড় মাছ দিয়ে
15 টাকা 15 টাকা
আসুন আসুন, জ্যান্ত মাছ চলে আসুন, দেশি মাছ চলে আসুন।
15 টাকা 15 টাকা।
চারাপোনা তেলাপিয়া 12 টাকায় আসো, জ্যান্ত জ্যান্ত বড় তেলাপিয়া 12 টাকায় আসো, জ্যান্ত খাও, দেশি মাছ চলে এসো। যা নেবে 12 টাকা, যা নেবে 12 টাকা।
15 টাকা 15 টাকা।
লাফাচ্ছে মাছ নিয়ে যান, লাফাচ্ছে মাছ নিয়ে যান, খালি 12 টাকায় আসুন, খালি 12 টাকায় আসুন। হ্যাঁ, সবই 12 টাকা, যা নেবে একটাই দাম। এই 10 টাকা খুচরো দে। হ্যাঁ, যা নেবে 12 টাকায় আসো, যা নেবে 12 টাকায় আসো। হ্যাঁ, যা নেবে 12 টাকায় আসো। আর হ্যাঁ, এটা 450। আসুন আসুন, 500 দিলেই বেশি হবে বাবু, 70 টাকা হয়ে যাবে। দেবো? হ্যাঁ, আমি ছোটই দিচ্ছি, ছোট দিলেই বেশি হবে, 500, 550, 66 টাকা।
ছোট দাও না,
হ্যাঁ,
ছোট করো, ছোট করো।
আর ছোট নেই তো বাবু, 12 টাকা স্যার, সব মাছ 12 টাকা সব। এটা নাও 54 টাকা, 4 টাকা খুচরো দিও বাবু।
প্লাস্টিকে বেঁচে নেবে চারা পোনা, শরীর ঠান্ডা হবে, চারা পোনা চলে এসো, 12 টাকা সব। জ্যান্ত জ্যান্ত মাছ নিয়ে যান, জ্যান্ত জ্যান্ত।
চিংড়ি 15 টাকা সব, 15 টাকা সব।
দুটো 66 টাকা।
চিংড়ি 15 টাকা সব, 15 টাকা সব, 15 টাকা সব।
আর দেবো,
খালি টাটকা চিংড়ি আছে 15।
আর দেবো। আসুন আসুন, জ্যান্ত পাবেন, বিচি খাবেন, চলে আসুন।
চিংড়ি 15 টাকা শো, চিংড়ি 15 টাকা শো, চিংড়ি 200 করে 30 টাকা চিংড়ি মাছ।
হ্যাঁ বাবু আসুন।
চিংড়ি না 200 করে 30, চিংড়ি 200 করে 30 টাকা।
দাদা এত কম কেন? 400 গ্রাম। হ্যাঁ
চিংড়ি না 200 করে 30, চিংড়ি 200 করে 30, চিংড়ি 200 করে 30 টাকা। 15 টাকা সব, 15 টাকা সব। খালি টাটকা চিংড়ি আছে 15 টাকা সব। টাটকা চিংড়ি আছে 15 টাকা সব।
30 টাকা।
মুনের বাবার এদিকে ভাত মাখিয়ে দেওয়া হচ্ছে, টাইমও অনেকটা হয়ে যাচ্ছে, খাওয়ার সময় হচ্ছে না।
হ্যাঁ বৌদিমণি, এই যে প্লাস্টিকে নেবে, এই যে প্লাস্টিকে বেছে নেবে। সবই 12 টাকা সব, মাছ যা আছে সবই 12 টাকা সব।
মাখিয়ে দিই, যদি খেয়ে নেয় দু চামচ
আর দেখবো বাবু। আচ্ছা এটা 66 টাকা।
চচ্চড়ি আর ভাত
বলো বৌদিমণি বলো, সবই 12 টাকা সব, যেটা খুশি দাও, ওখানে হাত দাও। বৌদি প্লাস্টিকে নেবে, বৌদি প্লাস্টিকে, বৌদি প্লাস্টিকে যা নেবে। দাও দাও তুমি দাও। 66 টাকা।
হ্যাঁ, চিংড়ি না 15 টাকা 7, 15 টাকা চিংড়ি 15 টাকা চিংড়ি মাছ।
বৌদি 102 টাকা।
চিংড়ি 15 টাকা 6, চিংড়ি 15 টাকা চিংড়ি মাছ।
আটা দিয়ে দেবো
200 করে 30 টাকা, 200 করে 30 টাকা।
কত? 1 কিলো করে দেবো?
15 টাকা সব, 15 টাকা সব।
না না 1 কিলো।
15 টাকা সব,
সবই 12 টাকা সব, যা নেবে সবই 12 টাকা সব। 120 টাকা।
15 টাকা সব, 15 টাকা সব।
এটা 70 টাকা। 66 টাকা, 66।
চিংড়ি 15 টাকা সব, 15 টাকা সব।
50 টাকা হয়েছে, 16 টাকা। 12 টাকা সব, 12 টাকা সব।
চিংড়ি না 15 টাকা 6, 15 টাকা চিংড়ি মাছ।
মাখিয়ে দিয়েছি, নাও সুবিধা হবে খেতে।
চিংড়ি না 15 টাকা 6, চিংড়ি 15 টাকা।
সকালবেলা একদম খাওয়ার সময় হয় না, কাস্টমার এসে যায় তো ওইভাবে খাওয়া যায় না,
চিংড়ি 15 টাকা সব, 15 টাকা সব। চিংড়ি 15 টাকা সব,
না খেলেও হয় না, সকালে না খেলে অনেকটা সময় না খেয়ে থাকতে হয়।
15 টাকা সব। চিংড়ি 15 টাকা সব।
আমার একটু বাজার করতে হবে, টাটকা শসা নিলাম একটু একজনের বাগানের, এখনো অনেকটা বাজার করতে হবে।
চিংড়ি 15 টাকা সব, 15 টাকা সব। চিংড়ি না 15 টাকা 6, চিংড়ি 15 টাকা চিংড়ি মাছ। এই ওখানে বসে না, বসতে দেবে না ওখানে। 15 টাকা সব, 15 টাকা সব।
ভালোই ভোরবেলা উঠেছিলে, তখন তো অন্ধকার পুরো।
কোনো রকমে দুগাল খাওয়া হলো, কোনো রকমে দুগাল খেলো, এগুলো তো আর খাবে না, এগুলো নষ্ট। এদিকে বটি খাটানো, একবার শাক কাটছি আর উঠে আবার কাটিয়ে দিচ্ছি তরকারি। তার মুনের বাবা তো এসেই শুয়ে পড়েছে, ও এসে আর বসে না, সারা এই ভোরবেলা উঠে যায় আর আটটাই পরিশ্রম হয়ে যায়, তো এসে আর সোজা শুয়ে পড়ে, উঠে খেয়ে আবার শুয়ে পড়ে। তো আজকে তো লেট করে রান্নাটা করছি, কারণ সকালবেলা ভাত নিয়ে গেছিলাম, খেয়েছিলাম সবাই কিছু কিছু করে। ব্রাহ্মী শাকটা এত সুন্দর, মানে কচি একদম, সবগুলো কেটে নিলেও ভাজা করলে একদম একটুখানি হয়ে যাবে। এই তাড়াহুড়ো করে কেটে নিয়ে এলাম খানিকটা, সময় না থাকলে সব হয় না। আর এখন এই তিন পদে রান্না বান্না হবে, তারপরে একটু খেয়ে আবার বিশ্রাম করে মুন আবার পড়তে যাবে। তারপর এখন তো রাত 10টার সময় করে ছুটি দিচ্ছে, পরীক্ষা চলছে বলে অনেক সময় পড়াচ্ছে, বিকাল 5টায় যাচ্ছে আর 10টার সময় ছাড়ছে। তো যাই হোক, পরীক্ষার কটা দিন এইভাবে এখন চলতে থাকবে। তো রান্না বান্না করবো, তারপর খেয়ে দিয়ে একটু রেস্ট নিতে হবে, শরীর আর টানছে না। এই কদিন অনেক সকালে উঠে চলে যেতে হচ্ছে বাজারে। তো যাই হোক, পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্টস করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা।